আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আহ, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে যারা হচ্ছে চাকরি না থাকলে হতাশায় ভোগেন সেটা নিয়ে। দেখেন, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি লাস্ট ছয় সাত বছরের মতো চাকরি করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই আছি। আহ, যেটা হচ্ছে আমি বলতে পারবো লাস্ট তিন বছর, হ্যাঁ তিন থেকে চার বছর যাবৎ আমি বিশ হাজার টাকা নিচে স্যালারি পাই না, এটা সত্যি কথা। এখন যেটা দেখা যাচ্ছে যে কোনো কারণে হয়তো বা কয়েকটা চাকরি চেঞ্জ করা হয়েছে, এখন নতুন একটা কারণে এই চাকরিটা হচ্ছে রিজাইন করেছি। তো সামনে যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমাকে কিন্তু চলতে হবে যতদিন চাকরি না পাই। তো আপনারা একটা জিনিসও জানেন যে একবার যদি কেউ একটা চাকরি ছাড়ে অথবা কেউ যদি একবার চাকরি করে, তার হাতে যদি টাকা না থাকে তখন কিন্তু সে একেবারে ডিপ্রেশনে চলে যায়। তো ওইখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কেন বের হয়ে আসতে হবে এটা আমরা সবাই জানি যে আপনার কাছে যদি টাকা না থাকে দেখবেন যে আপনাকে কেউ পছন্দ করে না, কেউ আপনাকে নিয়ে ভাবার চেষ্টা করে না, বা আপনি কে সে জিনিসটা ভুলে যায়। এটা দেখবেন যে ফ্রেন্ড সার্কেল, আপনি যখন আহ, কাজ করতেছেন, টাকা আছে আপনার কাছে, সবাই ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে কেমন আছো, বা এইভাবে জিজ্ঞাসা করবে নাদিম কি করো, এখানে একটা প্রোগ্রাম আছে এটা লাগতে পারে, এটা বা সবকিছু দাওয়াতেও আপনাদেরকে এগুলো জিজ্ঞাসা করবে। কিন্তু দেখা যাচ্ছে যখন আপনার ওই চাকরিটা থাকবে না তখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না যে হচ্ছে আপনি কি করতেছেন, কেন করতেছেন, বা এতটুকু করলে কি হয়, that's it, এরকম আর কি। তো এখন সর্বশেষ কথা হচ্ছে যে দেখেন, আমার চাকরি আহ, যতদিনে হবে, আমি কিন্তু একটা জায়গায় ইন্টারভিউ দিয়ে আসছি, ওরা হচ্ছে আমার প্রতি ইন্টারেস্ট দেখাইছে, এখন আমি চাইলেও জয়েন করতে পারি। এখন আমি জয়েন করব, তবে আমাকে ভাবতে হবে লাস্ট যেহেতু ছয় বছর যাবত আমি ওই রকম বলতে কোনো ব্রেক নেইনি, সর্বোচ্চ এক মাসের ব্রেক একদিন এক মাসের ছিল। তো আমি যেটা বলতে চাই যে ওই এক মাস হচ্ছে মানুষের টেনশন করতে করতে চলে যায় যে চাকরি কোথায় পাবো কি পাবো এরকম। তো আমি এইবার যদি চাকরিতে আহ, চাকরির জন্য যেহেতু রিজাইন করেছি, অন্য কোথাও যদি জয়েন করি মোটামুটি আহ, অন্ততপক্ষে দুই তিন মাসের একটা গ্যাপ নিব। মানে হচ্ছে এখন যদি হচ্ছে জানুয়ারি মাস, ঈদ, ঈদ হবে মার্চ এপ্রিলে, এই ঈদের পরে হয়তো আমি আবার কোথাও একটা জয়েন করার জন্য চেষ্টা করব। তো এর আগ পর্যন্ত আমি কিভাবে চলবো? ঈদের সময় মানুষের টাকা দরকার হয়, আহ, কারণ ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা বাকি থাকে, নিজের জন্য থাকে, তো নিজের যদি কোনো প্রিয় মানুষ থাকে তাদের জন্য থাকে। তো সব বিষয়গুলো নিয়ে আহ, আপনারা কি করবেন এটা আপনাদের ডিসিশন, বা আমি হচ্ছে বসে থাকবো না, এতটুকু আমি বলতে পারি। আমি হচ্ছে বাইক রাইড করেই এই, এই টাকাগুলো হচ্ছে ইনকাম করার চেষ্টা করব। তো আমি এতটুকু বিশ্বাস করি, এখন হয়তো বা আলসেমি করে তেমনটা করি না, আহ, তখন হয়তো বা চাকরি থাকবে না, তখন আমার এটা ছাড়া বিকল্পও থাকবে না। মানুষ যেথায় থাকে সেথায় শিখে। তো আমি সেই ক্ষেত্রে হচ্ছে, আহ, নিজে থেকেই, আহ, যতটুকু এ করতেছি আমি সেটা হচ্ছে রাইড শেয়ার করবো এবং হচ্ছে সকালে বের হবো, দরকার হলে রাতে বাসায় ঢুকবো, দেন এর মধ্যে যা ইনকাম করি, তবে টার্গেট থাকবে পার ডে দুই হাজার টাকার মতো, তো যা এর মধ্যে যা ইনকাম করে নিতে পারি। তো এখন বিষয় হচ্ছে আপনি যত হচ্ছে পরিশ্রম করতে পারবেন তত টাকা ইনকাম করতে পারবেন এই রাইড শেয়ারিংয়ে। তো আমি ওইভাবেই চেষ্টা করব। এখন হয়তো বা একটু এত ই লাগেনি, প্যারা লাগতেছে না, বা এক জায়গায় বসে বসে কাজের প্যারাটা থাকে, টার্গেটের প্যারা থাকে, তো তখন আর ওই প্যারাটা থাকবে না। তখন হচ্ছে আমারও, আমিও টার্গেট নিয়েই কাজ করব। টার্গেটটা হবে শুধুমাত্র আমার কতটা ট্রিপ মারতে পারি। আমি আমার টার্গেট থাকবে পার ডে হচ্ছে আমি ধরেন ষোলোটা ট্রিপ পাবো, ষোলোটা ট্রিপে যদি দুশো টাকা করে আসে তাহলে বত্রিশশো টাকা, তো দুশো টাকা না একশো টাকা, একশো টাকা করে আসলেও আমার টার্গেট থাকবে আমি যেন হচ্ছে ষোলোটা ট্রিপ বা বিশটা ট্রিপ মারতে পারি, একশো টাকা করে হলেও দুই হাজার টাকা, এইরকম টার্গেট নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমি আশা করতেছি এইভাবে যদি আমি চালাই তো আমার টাকা চলে আসবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এবং হচ্ছে আমি যে চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছি, যদি আপনাদের মনে হয় যে না আমি এই চিন্তাধারার মধ্যে ভুল কোনো জায়গাতে আছি, দেন আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি যেন সেই জায়গাটা থেকে নিজেকে গুছিয়ে নিতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।